এই দ্বীপে চলে সাপের রাজত্ব। ইলা দা কিউমাডা গ্র্যান্ডে সাপের দ্বীপ নামেই পরিচিত। বিশ্বব্যাপী সাপের যেসব দ্বীপ রয়েছে তাদের মধ্যে অন্যতম। ব্রাজিলের উপকূলে আটলান্টিক মহাসাগরে রয়েছে দ্বীপটি। দ্বীপটিতে সাপের সংখ্যা নিয়ে অনেকেই অনেক রকমের মত দেন। ৪,৩০,০০০ বর্গ মিটারের এই দ্বীপটিতে কমপক্ষে ৪,৩০,০০০ সাপ রয়েছে। হিসেব মতো প্রতি বর্গমিটারে একটি করে। রয়েছে ৪১টি প্রজাতির পাখি। ইলা দা কিউমাডা গ্রান্ডে একমাত্র পাওয়া যায় পিট ভাইপারকে, যাদের প্রধান খাদ্য পাখি। ব্রাজিলের সাও পাওলোবাসীর কাছে দ্বীপটি সাপের দ্বীপ বা আইল্যান্ড অফ স্নেক নামেই পরিচিত। দ্বীপটিতে সরকারিভাবে কোনো মানুষের প্রবেশাধিকার নেই। জাহাজে যাতায়াতের সুবিধার জন্য এই দ্বীপটিতে একটি লাইট হাউস তৈরি করা হয়েছিল ১৯০৯ সালে। এরপর থেকে অটোমেটিক সিগন্যাল ব্যবস্থা প্রবর্তনের আগে পর্যন্ত দু একজনের বসবাস, তারপর থেকে একেবারে জনমানব শূন্য। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।